আহ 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 বেহুলা, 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 তুমি একটিবার জাগো বেহুলা। তোমার স্বামীকে সাপে দংশন করেছে বেহুলা, বেহুলা, আমি যে শুনতে পাচ্ছি না বেহুলা, একটিবার জাগো বেহুলা। হাই গো, উঠো উঠো প্রাণে এই দিন গো বেইলা বেইলা আখিবে এলে যাও গো বেহুলা, বেহুলা, বেহুলা। হাই গো, তোমার স্বামী যাচ্ছে ইয়ে না গো মারা বেইলা সাপের কামড় খাইয়া। বেহুলা, বেহুলা, একবার বেহুলা, বেহুলা।
হাই গো পাতা হতে দারু গো বিষ বেলা হাঁটুতে ছিল। বেহুলা, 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 হাই গো আঠু হতে দারু গো বিশরে বিশরে মাজাতে উঠিল। বেহুলা, একটিবার জাগো বেহুলা, বেহুলা, একটিবার জাগো বেহুলা। হাই গো মাজা হতে দারু গো বিশরে বিশরে গলাতে উঠিল। বেহুলা, একটিবার জাগো বেহুলা, আমি মনে হয় বাজব না বেহুলা, একটিবার জাগো বেহুলা, বেহুলা। হাই উঠিল।
স্বামী, আমি একটি স্বপ্ন দেখছি, আমার যেন ভয় লাগছে। স্বামী, আপনি আমাকে একটু ধরুন, আমার যে অনেক ভয় লাগছে। এই নিশিরাতের স্বপ্নটা যে আমি আর দেখতে পাচ্ছি না। কি হলো, কথা বলছেন না যে?
স্বামী, আপনি নিচে শুয়ে আছেন, বুঝতে পেরেছি আপনি আমার সাথে অভিমান করেছেন না? অভিমান তো করবেনই। আমি নতুন নতুন এসে যে দুর্ব্যবহারটা করেছি সেটা আমি মোটেও ঠিক করিনি। এবারের মতো আমাকে মাফ করে দিন। কি হলো, কথা বলছেন না যে? ইস স্বামী, আপনার শরীরটা অনেক ঠান্ডা হয়েছে। কি হলো, কথা বলবেন না? জানেন আজকে রাতে আমি কি আমার বিয়ার নামে গো ছিল রে, ও আবার পতি কেন মরল, কাল হইয়াছে আবার গো বিয়া, আবার মাইনার সিঁদুর দিয়া রে। স্বামী হায় রে, আমার না মাতার সিঁদুর আজকা জয়রা জয়রা পরে রে স্বামী। হায় রে, কোন বাজাইলার খাইছিলাম মাছ গো আমি, না দিছিলাম করি রে। হায় রে, সেই নামাজি দিছে রে গালি বেলা, হবি স্বামী হারার স্বামী।
না, আমি শুনেছি সেই দাব পরে নাকি সাপে কাটা রোগী মানুষ ভালো করে। আমার স্বামীকে নিয়ে আমি সেই দাব পরে চলে যাব। আমার স্বামীকে যে ভালো করতেই হবে। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও ঠাকুর। হাই রে স্বামী লইয়া যায় না রে বেলা, বেলা দেব যে হে না পরে রে। হাই রে স্বামী লইয়া বাসে দারে বেলা, বেলা কালী দে হে সাগরে রে স্বামী। হাই রে দেব পরে যাইয়া আনারে বেলা, বেলা পদ্মারে হে ডাকিল রে। হাই রে কোথায় রইলা পদ্মায়া আমার মা।